আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel Sunflower Tech BD. আশা করি সবাই অনেক অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করতে আসলাম, আর সেটা হলো সাইড কিকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখতে হবে, কারণ এখানে কোনো স্ক্রিপ্ট করা চলবে না। যেহেতু একটি গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে আপনাদের ডিসিশন আপনারা নেবেন। যাই হোক, কথা বাড়াবো না, মূল টপিকে চলে যাব। মূল টপিকে যাওয়ার আগে বরাবরের জন্য ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, এখন মূল টপিকসে চলে আসি। এখন আমরা আপনারা জানেন যে সাইডকিক একটি বাইন্যান্স ল্যাব এর একটি প্রজেক্ট। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং এখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে 100%-এর কাছাকাছি। কাছাকাছি বললাম কারণ প্রত্যেকটা প্রজেক্টেরই হয়তোবা কিছু না কিছু ল্যাক থাকে, হয়তোবা শেষ পর্যন্ত পেমেন্ট দিতে পারে, নাও দিতে পারে। তার জন্য আমরা এখানে বলতে পারি যে 99% এখান থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটা রয়েছে। এখন আপনারা যারা কাজ করেন, যারা নিয়মিত কাজ করেন, জানেন যে এখান থেকে কোনো মাইনিং নেই, জাস্ট কি রয়েছে, জাস্ট টাস্কগুলো পূরণ করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আপনারা এখানে কোনো বিকল্প পদ্ধতি আপনাদেরকে দেওয়া হয়নি কোম্পানি থেকে, আমরা পারবো না, আপনারা পারবেন না। এখান থেকে জাস্ট কয়েকটা টাস্ক আপনারা পূরণ করলে যা পয়েন্ট হবে এটাই আমাদের জন্য এয়ারড্রপ হিসেবে বিবেচনা হবে। আর এটার থেকে বেরিয়ে আসার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো এখান থেকে আপনারা কিন্তু সবাই মাইনিং করতে পারবেন। কীভাবে পারবেন সেটা আমি আপনাদেরকে এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। তার জন্য এখন আপনাদেরকে কোথায় যেতে হবে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ একটা অপশন রয়েছে, এই পাঁচ অপশন আপনারা যাবেন। এখানে যাওয়ার পরে তারপর দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে এখানে, ডেইলি চেকিং, ফলো, ট্রাই, এগুলো টেলিগ্রাম প্লে, এগুলো রয়েছে। এগুলো কিন্তু আপনি চাইলেও এখান থেকে কোনোটাই ক্লিক করে এখান থেকে পয়েন্ট আর্নিং করতে পারবেন না। তাহলে কেন এই অপশনটি রয়েছে আপনাদেরকে বলে দিই। এই অপশনটা যদি আপনারা ইউজ বা আমরা ইউজ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, ভিআইপি পার্সন হতে হবে, ভিআইপি লাঞ্চ এখান থেকে নিতে হবে। এখান থেকে কি করতে হবে দেখতে পাচ্ছেন বাই নাও, অর্থাৎ এখান থেকে বাই নাও মানে কি আমরা জানি কিনে নিতে হবে, আমাদেরকে ভিআইপি মেম্বারশিপটা কিনে নিতে হবে। এখন তার জন্য আমরা এখানে বাই যদি ক্লিক করি তাহলে এখান থেকে 0.2 টন লাগবে, অর্থাৎ এখানে ডলারে কনভার্ট করলে হচ্ছে 0.1 সেন্ট, অর্থাৎ মোটামুটি প্রায় বাংলা টাকায় 12 টাকা খরচ হবে আপনাদের। যে 12 টাকার মতো টন ফি এখানে দিলেই আমরা এখান থেকে ভিআইপি কাস্টমারে তাদের পরিণত হব। তাহলে এখান থেকে আমরা মাইনিংগুলো, ডেলি চেক ইনগুলো এগুলো আমরা চালিয়ে যেতে পারবো। তার জন্য এই 12 টাকা খরচ করার মাধ্যমে আমাদেরকে অনেক হিউজ হিউজ পরিমাণ ডায়মন্ড আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। এখন প্রশ্ন হতে পারে আমাদের এবং আপনাদের, আমারও প্রশ্ন হতে পারে, এখান থেকে আমরা যে এই টনটা ফিটা আমরা দিয়ে দিব, এখান থেকে যদি টন ফি আমরা দিয়ে ভিআইপি কাস্টমার, ভিআইপি পার্টনারশিপ আমরা এখান থেকে নিই, তাহলে কি আমাদের এখান থেকে কোনো ইনভেস্ট করার পরেও যদি আমরা এখান থেকে পেমেন্ট পাবো কি পাবো না, এটার গ্যারান্টি আমরা কি করে পাবো? তার জন্য বলে রাখি, যেহেতু আমার কাছে আপনাদের কাছে হয়তো বা 12 টাকা খুবই সামান্য টাকা, কিন্তু এখান থেকে টন ফিটা কিন্তু 12 টাকা আপনি নিয়ে আসতে পারবেন না। কমসে কম 500 টাকার মতো আপনাদেরকে এইখান থেকে টন ঢোকাতে হবে। 500 টাকার আপনি যত ঢোকান কিন্তু জাস্ট 12 টাকার কাটবে। কিন্তু এই আমরা এই 12 টাকা ফিটা দিয়ে এখান থেকে মাইনিং করে প্রফিটটা পাবো কিনা এটার গ্যারান্টি কি? এটার গ্যারান্টি বলতে গেলে আমি বলি যে আপনাদেরকে এখান থেকে বাইন্যান্স ল্যাব তাদেরকে সাপোর্ট করতেছে। এখন বাইন্যান্স ল্যাব কথা কিন্তু শুনতে হবে, যেহেতু একটা কথাও আছে আপনাদেরকে বোঝার সুবিধার্থে, কারণ আপনাদের ডিসিশন এখান থেকে আপনাদের মতের উপরে ডিপেন্ড করবে আপনারা এখান থেকে কাজ করবেন কিনা বা ভিআইপি কাস্টমার হবেন কিনা, না আপনারা সাধারণ ইউজার হয়ে থাকবেন, আপনাদের ব্যাপার। তার জন্য এখান থেকে কিন্তু কথা বলতেই হবে। এখন বাইন্যান্স ল্যাব সাপোর্টেড মানে কি এখান থেকে আমরা কি টাকা পেতে পারি? এটা প্রশ্ন যদি আমাদের আপনাদের সবার হয়ে থাকে তাহলে তার একটা প্রশ্নের উত্তর, সেটা হলো বাইন্যান্স ল্যাব গত কয়েকদিন আগে একটি ইভেন্ট করেছিল। তারা এখানে বলেছিল যে তাদের আন্ডারে মোটামুটি 700 প্লাস মাইনিং রয়েছে। এখান থেকে 700 প্লাস মাইনিং থাকার পরে এই সাইড কিক অ্যাপটা তাদের 4 নম্বরে লিস্টিং করা হয়েছে। তাদের 4 নম্বরে নাম্বার 4-এ এখান থেকে এই সাইড কিক অ্যাপটা তারা রেখেছে। তাহলে এখান থেকে আশা করা যায় হয়তো বা এখান থেকে আমরা 99 থেকে এখন 100% পেমেন্টের দিকে যেতে পারছি। তার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এখান থেকে টন ফি দিয়ে আপাতত ডেইলি চেক ইন করলে এক সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রায় 1 লাখ ডায়মন্ড। প্রতি সপ্তাহে 1 লাখ ডায়মন্ড লাগবে একবারে। কিন্তু আপনাদের এখান থেকে টন ফিটা দিয়ে এখান থেকে কাজগুলো করতে হবে। বাদ বাকি তো এখান থেকে রয়েছে প্রায় ধরেন 1 মিলিয়ন কয়েন এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন প্রায় এক সপ্তাহের মধ্যে। তাহলে এখান থেকে ডিসিশন আপনার, আপনারা ফ্রি দিয়ে করবেন না ফ্রি দিয়ে করবেন না। এখন যদি আপনার প্রশ্ন হয় যে আমরা এখান থেকে যদি ফি দিয়ে নিই তাহলে কি পেমেন্ট পাবো, না ফি না দিলেও পেমেন্ট পাবো? আপনারা হ্যাঁ পাবেন, কিন্তু এখান থেকে একটু কম পরিমাণে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন এবং প্রফিটটাও কিন্তু কম হবে। আপনাদের ব্যাপার, আমি জাস্ট আপনাদেরকে এখন প্রসেসটি বলে দিলাম। জাস্ট এখন প্রসেসটি বলে দেবো কীভাবে আপনারা এখান থেকে ভিআইপি মেম্বারশিপটা নেবেন। যেহেতু আপনাদেরকে সমস্ত A to Z আপনাদেরকে আলোচনা করলাম, আপনাদের ডিসিশন এখন আপনাদের কাছে রাখেন। এখন আপনারা চাইলে করতে পারেন, নাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন। এখন আমরা কি করব, ভিআইপি পার্সনে ক্লিক করার জন্য জাস্ট এই বাই নাও আমরা ক্লিক করে দেবো। বাই now click করার পরে এখান থেকে আমাদেরকে 0.2 টন এখান থেকে কেটে নেওয়ার জন্য এখানে জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করলে আমাদেরকে সরাসরি টন কিপার অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। টন কিপার অ্যাপসের মধ্যে নিয়ে আসার পরে আপনাদেরকে পাসওয়ার্ড অথবা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা এই পর্যায়ে আসার পরে এখানে জাস্ট আপনারা কী করবেন, স্লাইড করে এই দিকে ডান দিকে দিয়ে দিবেন। ডান দিকে দেওয়ার পর এখানটা জাস্ট একটু অপেক্ষা করলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড চাইবে। আমার জাস্ট ফিঙ্গারপ্রিন্ট আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করবো, এখানে ডন হয়ে গেলে আপনাদেরকে আবারও ব্যাক করে নিয়ে চলে আসবে। এখান থেকে নিয়ে আসার পরে আমাদের কিন্তু মোটামুটিভাবে হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং রয়েছে, আর সময়টা নিতে পারে তারা 1 থেকে 2 মিনিট সময়টা নিতে পারে, তারা বলে দিয়েছে। এখন কি করবো, আমরা গট ইটে ক্লিক করে দেবো। আপনি চাইলে এখানে 1-2 মিনিট একটু অপেক্ষা করবেন এখান থেকে আপনাদের পারচেস হওয়ার জন্য। জাস্ট গট ইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু তারা পেন্ডিংয়ে রেখেছে, 1 থেকে 2 মিনিট সময় চাইছে। আমরা এখন 1 থেকে 2 মিনিট পরে আবারও ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে আসার কোনো প্রয়োজন হয়নি, সাথে সাথে আমার জাস্ট 30 সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু এগুলো এলিজিবল হয়ে গেছে। এখন জাস্ট আমি গোয়েতে যদি এখন ক্লিক করি ডেইলি চেকিন, এখান থেকে ডেইলি চেকিনে এখন আমার প্রথম দিন আমাকে দিবে 500টা ডায়মন্ড, পরের দিন 1000, 2000, 4000, 10,000, 30,000, 50,000। এক সপ্তাহে প্রায় মোটামুটি লাখখানেক এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে পারছি। এখানে জাস্ট আমরা এখন ক্লেম করে দিলাম। ক্লেম করার পর এখান থেকে আমাদের 500 ডায়মন্ড কালেক্ট হয়ে গেল। এখান থেকে আপনি আগামীকালকেও এখান থেকে প্রতিদিন এক কথা আপনি চেক ইন করতে পারবেন। তারপরে যেগুলো টাস্কগুলো আছে, এখন আমি জাস্ট এখানে আমি একটা টাস্ক আপনাদেরকে পূরণ করে দেখাই। জাস্ট এই টেলিগ্রামের সাবস্ক্রিপশনটা এখান থেকে দেখে জাস্ট এখানে গোয়ে ক্লিক করব। গোয়ে ক্লিক করার পরে জাস্ট এখানে আসার পরে আমরা এখন জয়েন করে দেবো। জয়েন করে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লাইমড, অর্থাৎ আমাদেরকে এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে আপনি টাস্কগুলো পূরণ করলে এখান থেকে আপনারা লাখখানেক কয়েন পেয়ে যাবেন। আমি জাস্ট এখানে টাস্কগুলো পূরণ করে নিচ্ছি।
এখানে আপনাদের বলে রাখি, এখানে কিছুই করা লাগবে না, জাস্ট এখানে ট্যাপ দেওয়ার পর কেটে দিবেন, ক্যান্সেল করে দিবেন, কিছুই করা লাগবে না। জাস্ট গোয়ে ক্লিক করে এখান থেকে কেটে দিলে আপনাদের কিন্তু বোনাসগুলো অটোমেটিক জড়ো হয়ে যাবে। এখন আমি বোনাসে দেখি, রিওয়ার্ড অপশানে যাই। রিওয়ার্ড অপশানে যাওয়ার পরে আমার কিন্তু ছিল 1 লক্ষ সামথিং কয়েক লক্ষ ছিল, দেখেন এখন আমার 1,85,000 কিন্তু ইনস্ট্যান্ট আমরা পেয়ে গেছি। আমার মোটামুটি হয়তো বা ছিল 1,40,000 বা 4,000 এরকম সামথিং মনে নেই। এখন আমাদের এখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু বেড়ে গেল। আপনারা চাইলে এখান থেকে স্টারগুলো পারচেস করতে পারেন, ভিআইপি কাস্টমার হতে পারেন। আর অবশ্যই আপনারা এগুলো করবেন, টাস্কগুলো অবশ্যই নিয়মিত করলে এখান থেকে আপনারা হিউজ পরিমাণে এখান থেকেও কিন্তু ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। অবশ্যই আপনারা কিন্তু প্রতিদিনের আপডেটগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, অবশ্যই আপনারা আপডেটগুলো ফলো রাখবেন, নাহলে কিন্তু সময় মতো আপডেটগুলো আপনারা না পেলে, না কাজ করলে কিন্তু এখান থেকে কোনো রকমভাবে পেমেন্ট পাবেন না। আপনারা অবশ্যই এখান থেকে আপডেটগুলো ফলো রাখবেন, কষ্ট করে আপডেট দিয়ে আপনাদের যদি মন চায় একটা লাইক করবেন, না মন চাইলে স্কিপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।